নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে এঁচোড়ের মুইঠা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খেতে এতটাই সুস্বাদু হয় যে খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। আর রেসিপিটা বানানোর পদ্ধতি খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। এঁচোড়ের মুইঠা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের এঁচোড়ের খোসা ছাড়িয়ে এঁচোড়গুলোকে ঠিক এইভাবে বড় বড় করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে লবণ ও হলুদ জলে এঁচোড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। এবারে এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। তার জন্য এখানে প্রেশার কুকার নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে এঁচোড় সিদ্ধ করলে কুকারের গায়ে আঠাগুলো লেগে যাবে না আর সিদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যাবে। একে একে এই জলের মধ্যে সমস্ত এঁচোড়গুলো দিয়ে দিলাম। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটা হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এঁচোড়গুলো সিদ্ধ হতে থাক, সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা মৌরি। এবার শুকনো অবস্থায় এটা প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো আদা, একটা শুকনো লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ মিহি করে বেটে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে এঁচোড়গুলোকে প্রেসার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে প্রেসার কুকারের সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পরে কুকার থেকে এঁচোড়গুলো বের করে নিয়ে এঁচোড়গুলো বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এবারে এঁচোড়গুলো গ্রেট করে নেব। যে বড় ফাঁকটা আছে এই বড় ফাঁক দিয়ে এই এঁচোড়গুলো আমি গ্রেট করে নিচ্ছি। আমি এঁচোড়গুলো গ্রেট করে মুইঠা বানাচ্ছি, তবে তোমরা চাইলে হাতের মধ্যে চটকে নিয়েও মুইঠাগুলো বানিয়ে নিতে পারো। তবে এইভাবে এঁচোড় গ্রেট করে নিয়ে মুইঠাগুলো বানালে মুইঠার স্বাদটা বেশি ভালো আসে। সমস্ত এঁচোড়গুলো গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ বেসন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে বেসনের বদলে কিন্তু তোমরা চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে মেখে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রেখে এ থেকে অল্প অল্প করে নিয়ে মুইঠার শেপটা দিয়ে নেব। এভাবে অল্প করে নিয়ে আমি হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে মুইঠার শেপটা বানিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে দুটো হাতের তালুর সাহায্যে মুইঠার শেপগুলো বানিয়ে নিতে পারো। একটা মুইঠা বানানো হয়ে গেল, আবারও একটা মুইঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবেই সমস্ত মুইঠাগুলো বানিয়ে নিয়ে আবারও দেখাচ্ছি।
সমস্ত এঁচোড়ের মুইঠাগুলো বানানো হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে তেলের মধ্যে বেশ কয়েকটা মুইঠা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম এক পিঠ ভাজা হয়ে যাওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে পাল্টে মুইঠাগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিলাম। মুইঠাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মুইঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত এঁচোড়ের মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় মুইঠাগুলো খেতে খুবই ভালো লাগে, তবে আমি আজকে রান্না করে নেব। তার জন্য মুইঠা ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনির টুকরো আর সামান্য পরিমাণ গোটা মৌরি আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে থাক, সেই ফাঁকে আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ পোস্ত, পাঁচটা কাজু বাদাম আর পাঁচটা কিশমিশ। প্রথমে শুকনো অবস্থায় এটা গুঁড়ো করে নিয়েছি। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটা ভালোভাবে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে মশলাগুলো আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্ত ও কিশমিশ বাটাটা। এবার মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে মশলাটা আবারও দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জলটা দেওয়ার সময় ভিডিও সমস্যার জন্য আর দেখানো হয়নি, তবে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। ঝোলটা দু মিনিট মতো ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ গা ঘি। ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আবারও একটু ফুটিয়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা আবারও দু মিনিট মতো ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়ের মুইঠাগুলো। সমস্ত এঁচোড়ের মুইঠাগুলো দিয়ে দিলাম। এরপরে মুইঠাগুলো এই ঝোলের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে মিডিয়াম ফ্লেমে এটাকে আবারও একটু ফুটিয়ে রান্না করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এঁচোড়ের মুইঠাগুলো ঝোলের সাথে এক মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে এঁচোড়ের মুইঠাগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।